একদা এক বনে সবুজে ঘেরা এক উঁচু গাছের ডালে টুনা আর টুনি নামের এক দম্পতি বাস করত। তাদের বাসাটি ছিল নরম খড়কুটো আর পালক দিয়ে তৈরি, ছোট কিন্তু বেশ আরামদায়ক। প্রতিদিন সকালে তারা মিষ্টি সুরে গান গেয়ে মনকে জাগিয়ে তুলত আর সারাদিন বনের এই ডাল ও ডাল ঘুরে বেড়াত খাবারের সন্ধানে। তাদের জীবন ছিল ভালোবাসায় পূর্ণ, তাদের ছোট্ট সংসারে ছিল অফুরন্ত সুখ। তাদের এই সুখী জীবন দেখে বনের অন্য পাখিরাও ঈর্ষা করত না, বরং তাদের দেখে আনন্দ পেত। কিন্তু এই সুখের মাঝেও ছিল এক কালো ছায়া, বদের হাড্ডি একটি কাক। সে ছিল হিংসুটে আর কুচুটে স্বভাবের। টুনাটুনির হাসিখুশি জীবন, তাদের মিষ্টি গান, তাদের ভালোবাসা কোনো কিছুই কাকে সহ্য হতো না। কাক সবসময় তাদের ক্ষতি করার ফোন দিয়ে আটত, তাদের সুখ নষ্ট করার জন্য সুযোগ খুঁজত। কাকের চোখে টুনাটুনি যেন এক জ্বলন্ত আগুন, যা তাকে প্রতিনিয়ত দগ্ধ করত। একদিন সকালে টুনা আর টুনি খাবারের সন্ধানে বের হয়েছে। টুনা বলেছিল,
টুনি, আজ আমরা বনের পশ্চিম দিকে যাব। শুনেছি ওদিকে নাকি অনেক মিষ্টি ফল পাওয়া যায়।
টুনিও খুশি মনে রাজি হয়েছিল। তাদের চলে যাওয়ার পথেই লুকিয়েছিল কাক। গাছের আড়াল থেকে তাদের নজরে রেখেছিল।
এই তো সুযোগ, টুনাটুনি তো গেছে, এখন আমি ওদের বাসাটা এক্কেবারে ভেঙে গুঁড়িয়ে দেব। দেখব তখন ওরা কোথায় থাকে আর কিসের সুখে তান গায়।
কাক দ্রুত উড়ে গেল টুনাটুনির বাসার দিকে। তার মনে ছিল কেবল হিংসা আর বিদ্বেষ। সে ঠোঁট দিয়ে ঠোকর মারতে শুরু করল বাসার গায়ে, পা দিয়ে ছিঁড়তে লাগল খড়কুটো। তার লক্ষ্য ছিল বাসাটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া। বাসা থেকে কিছু খড়কুটো আর নরম পাতার নিচে পড়তে লাগল। কাকের মনে তখন এক পৈশাচিক আনন্দ। কিন্তু কাকের দুর্ভাগ্য, হঠাৎ করে টুনি খাবারের খোঁজ শেষ করে দ্রুত বাসা ফিরে আসছিল। টুনি একটি চমৎকার পাকা পেয়ারা খুঁজে পেয়েছিল এবং টুনাকে চমকে দেওয়ার জন্য তাড়াতাড়ি ফিরছিল। গাছের কাছে এসেই টুনি দেখল কাক তাদের বাসাকে ধ্বংস করতে চেষ্টা করছে।
আরে কাক ভাই, আপনি আমাদের বাসায় কি করছেন? এ তো দেখছি আমাদের বাসা ভাঙছেন।
ওহ টুনি বোন, তুমি কখন এলে? আমি তো আমি তো ভাবছিলাম তোমাদের বাসাটা একটু সাজিয়ে দেব। দেখছিলে না এই খড়কুটোগুলো একটু আলগা হয়ে গিয়েছিল, তাই ভাবলাম ঠিক করে দিই।
সাজিয়ে দেবেন? কিন্তু আমার তো মনে হচ্ছে আপনি বরং নষ্ট করছিলেন। আপনার ঠোঁটে আর পায়ে যে খড়কুটো লেগে আছে আর বাসাটার যে অবস্থা, আপনি কি আমাকে সত্যিটা বলছেন?
ধুর, কি বলছো? তোমাদের ভালো চাইছি আর তোমরা আমাকে ভুল বুঝছো। তোমাদের মতো ছোট পাখিদের বাসা আমি ভাঙতে যাব কেন? আমার মতো বড় পাখির কি এত ছোট কাজে সময় হয় নাকি?
টুনি আর কথা বাড়াল না। তার মনে একরাশ সন্দেহ নিয়ে কাকের দিকে তাকিয়ে রইল। কাক তার আর অভিনয় চালিয়ে যেতে পারল না, তাই একটা বিরক্তিকর মুখভঙ্গি করে উড়ে চলে গেল। টুনি মন খারাপ করে তার ভেঙে যাওয়া বাসা ঠিক করতে শুরু করল। কিছুক্ষণ পরই টুনা ফিরে এলো আর টুনিটাকে সব খুলে বলল। টুনাও কয়েকদিন পরের কথা, টুনা আর টুনির জীবনে এক নতুন আনন্দের আগমন ঘটল। তাদের ছোট্ট বাসায় নরম খড়কুটোর মাঝে তারা দেখতে পেল একটি ছোট্ট নীলচে রঙের ডিম। তাদের বাবা মা হওয়ার স্বপ্ন পূর্ণ হতে চলেছে।
টুনি, আমাদের ডিম হয়েছে, আমরা বাবা মা হব, আমাদের একটা ছোট্ট ছানা হবে।
হ্যাঁ টুনা, আমি কত খুশি। এই ডিমটা আমাদের ভালোবাসার প্রতীক। আমি এটাকে খুব যত্ন করব।
টুনার টুনি তাদের ডিমটিকে নিয়ে খুব সাবধানে থাকত। টুনি বেশিরভাগ সময় ডিমের উপর বসে থাকত, তাকে উষ্ণতা দিত। টুনা খাবারের সন্ধানে যেত আর ফিরে এসেই টুনিকে সাহায্য করত। তাদের জীবনে তখন শুধুই অপেক্ষা আর আনন্দ। কিন্তু এই সুখ দূর থেকে নজরে রেখেছিল সেই দুষ্টু কাক। তার হিংসা আবার মাথাচাড়া দিয়ে উঠল।
ডিম হয়েছে, এটা তো ওদের সুখের চূড়ান্ত। একটা ছানা এলে তো ওরা আরও সুখে থাকবে। না, আমাকে কিছু একটা করতেই হবে। ওদের এই ডিম নষ্ট করতেই হবে।
পরের দিন টুনি যখন ডিমের উপর বসেছিল, কাক তখন তার কাছে গেল। সে জানত টুনি ডিম ছেড়ে যেতে চায় না।
টুনি বোন, কেমন আছো? সারাদিন ডিমের ওপর বসে থেকে তো ক্লান্ত হয়ে যাচ্ছ। শোনো, জানো কি, পাশের বনে আজ খুব সুস্বাদু ফল পাওয়া যাচ্ছে। এই সময় না খেলে আর পাবে না। বনের সব পাখি ছুটছে ওদিকে।
তাই নাকি? কিন্তু আমি তো ডিম ছেড়ে যেতে পারবো না কাক ভাই, আমার ডিম ঠান্ডা হয়ে যাবে।
আরে বাবা, একটু সময়ের জন্য গেলে কিচ্ছু হবে।
কাক এটাই চাইছিল। যেই টুনির দৃষ্টি আড়াল চলে গেল, কাক দ্রুত ডিমের কাছে গিয়ে তার আসল রূপ দেখাল।
আজ তোমাদের ডিম শেষ, তোমাদের সুখের দিনও শেষ। এইবার বুঝবে আমার সাথে শত্রুতা করলে কি হয়।
কাক তার ঠোঁট দিয়ে ডিমের উপর জোরে জোরে ঠোকর মারতে শুরু করল। সে চেয়েছিল ডিমটা ভেঙে ফেলে দিতে। ভাগ্যক্রমে টুনা ঠিক সেই সময় খাবারের খোঁজ শেষ করে বাসায় ফিরে আসছিল। সে দূর থেকে দেখল কাক তাদের ডিমের কাছে কি যেন করছে। টুনা দ্রুত উড়ে এসে দেখল কাক তাদের ডিম নষ্ট করার চেষ্টা করছে।
কাক, তুমি কি করছো? সাহস কি করে হলো তোমার আমাদের ডিমের ওপর হাত দেওয়ার?
আরে টুনা ভাই, তুমি কখন এলে? আমি তো আমি তো দেখছিলাম ডিমটা ঠিক আছে কিনা। একটু আগে একটা সাপ এসে গিয়েছিল, তাকে তাড়াচ্ছিলাম।
মিথ্যুক, আমি সব দেখেছি। তুমি আমাদের ডিম নষ্ট করতে চাইছিলে। তোমার মতো দুষ্টু কাক আমি আর দেখিনি।
কাক টুনার মুখের উপর আর কিছু বলতে পারল না। সে মাথা নিচু করে অপমানিত হয়ে উড়ে চলে গেল। টুনা সাবধানে ডিমটি বাঁচিয়েছিল।
টুনি ফিরে আসার পর টুনা তাকে সব খুলে বলল।
কি বলছো টুনা, কাক এতটা খারাপ? আমরা কত সাবধানে ছিলাম, আমার ডিমটার কিছু হলে আমি কি করতাম?
ভয় পেও না টুনি, আমি থাকতে ওর কিচ্ছু হবে না। আমরা দুজনেই এখন থেকে আরো সতর্ক থাকব।
এরপর টুনা আর টুনি কাকের উপর আর ভরসা করত না। তারা সবসময় সতর্ক থাকত যাতে কাক আর কোনো ক্ষতি করতে না পারে। তারা বনের অন্য পাখিদেরও কাকের দুষ্টুমির কথা বলতো। বনের সবাই কাকের এই স্বভাবের জন্য তাকে এড়িয়ে চলত। একদিন বনের সব পাখি মিলে এক বিশাল পিকনিকের আয়োজন করল। বনের মাঝখানে এক খোলা জায়গায় সবাই জড়ো হলো। নানা রকম ফল, শস্য, মিষ্টি রস সব ছিল পিকনিকে। টুনার টুনিও গিয়েছিল, তবে তারা কাকের থেকে দূরে দূরে ছিল। কাকও এসেছিল, তবে অন্য পাখিদের ভয়ে সে একটু দূরে এক গাছের ডালে বসেছিল মুখ কালো করে। পিকনিকে সবাই খুব মজা করছিল। গল্প, গান আর হাসিতে বন ভরে উঠেছিল। হঠাৎ বনের মধ্যে যেখানে পিকনিক হচ্ছিল তার কাছাকাছি শুকনো পাতার স্তূপে আগুন লেগে গেল। সম্ভবত কোনো ভ্রমণকারী অসাবধানতা বশত বিড়ি ফেলে গিয়েছিল। শুষ্ক মৌসুমে আগুন দ্রুত ছড়িয়ে পড়ল। সব পাখি ভয়ে চিৎকার করতে লাগল। সবাই বলল, আগুন, আগুন, বাঁচাও, বাঁচাও, বন পুড়ে যাচ্ছে। কাক আগুন দেখে খুব ভয় পেয়ে গেল।
আহ, আগুন! আমি পড়ে যাব, কি হবে?
টুনি, আমাদের কিছু একটা করতে হবে। আগুন তো বাড়ছে, আমাদের এই বনকে বাঁচাতে হবে।
কিন্তু আমরা কি করব টুনা, আগুন এত বড়।
ঠিক সেই সময় টুনা বুদ্ধি করে কাছাকাছি থাকা নদীর দিকে উড়ে গেল। তার পিছে পিছে টুনিও গেল। তারা তাদের ছোট্ট ঠোঁটে করে অল্প অল্প পানি এনে আগুনের উপর ফেলছিল। তাদের শরীর ছোট হলেও তাদের প্রচেষ্টা ছিল বিশাল। অন্য পাখিরা প্রথমে ভয় পেয়েছিল, অনেকে উড়ে পালিয়ে যাচ্ছিল। কিন্তু যখন তারা দেখল টুনাটুনি নিজেদের জীবন বিপন্ন করে আগুন নেভানোর চেষ্টা করছে, তখন তাদের মনেও সাহস সঞ্চারিত হল। একটি ময়না বলল, আরে টুনাটুনি যদি পারে, আমরা কেন পারব না? একটি দোয়েল বলল, চলুন সবাই মিলে চেষ্টা করি, আমাদের বনকে বাঁচাতে হবে। তখন বনের সব পাখি তাদের ছোট্ট ছোট্ট কিটো করে নদীর পানি এনে আগুনের ওপর ফেলতে শুরু করল। তারা সারিবদ্ধভাবে উড়ে যাচ্ছিল, কেউ একটুও সময় নষ্ট করছিল না। কাক দূর থেকে দেখছিল। সে দেখল টুনাটুনি যাদের সে এত ক্ষতি করতে চেয়েছিল, তারাই আজ বনের জন্য, সবার জন্য নিজেদের জীবন বাজি রেখে চেষ্টা করছে। তার এতদিনের রাগ, হিংসা, বিদ্বেষ সব কোথায় যেন হারিয়ে গেল। তার মনে হলো এই টুনাটুনিরই সে এত ক্ষতি করতে চেয়েছিল, যারা যারা এত
আমি কত খারাপ, ওরা এত ভালো, এত উদার, আর আমি ওদের এত ক্ষতি চেয়েছি। আমি কি করব? আমার কি এদের সাহায্য করা উচিত?
এক মুহূর্তের জন্য কাক দ্বিধায় পড়ল। তারপর তার মনে হল সেও তো এই বনেরই অংশ, তারও তো এই বনকে বাঁচানো উচিত। তার মনে অপরাধ বোধ আর অনুশোচনার জন্ম নিল। কাকের জীবনে এই প্রথম সে নিজের ভুল বুঝতে পারল।
কাক এবার নিজেই আগুন নেভালের কাজে হাত লাগাল। সেও তার ঠোঁটে করে পানি এনে দ্রুত আগুনের উপর ফেলতে শুরু করল। তার শক্তি এবং আকার অন্যান্য ছোটা পাখিদের চেয়ে বেশি হওয়ায় সে দ্রুত বেশি পানি বহন করতে পারছিল। সব পাখি একসাথে চেষ্টা করে গেল। তাদের সম্মিলিত প্রচেষ্টার ফল পাওয়া গেল। ধীরে ধীরে আগুন কমে আসতে লাগল। অবশেষে সব পাখি একসাথে চেষ্টা করে আগুন নিভিয়ে ফেলল। বন রক্ষা পেল। সবাই হাঁপ ছেড়ে বাঁচল। বনের সব পাখি টুনাটুনি আর কাককে ঘিরে ধরল।
কাক ভাই, আপনিও সাহায্য করেছেন। আপনার তো আমাদের থেকে দূরে থাকার কথা।
হ্যাঁ টুনা ভাই, আমি বুঝতে পেরেছি আমি কত ভুল ছিলাম। আমি তোমাদের সাথে খুব খারাপ ব্যবহার করেছি। আমি তোমাদের সুখ সহ্য করতে পারতাম না, তোমাদের ক্ষতি করতে চেয়েছিলাম। আজ তোমাদের সাহস আর উদারতা দেখে আমি লজ্জিত। আমার অপরাধের জন্য কোনো ক্ষমা হয় না, তবুও আমাকে ক্ষমা করে দাও।
কাক ভাই, আমরা সবাই মিলে এই বনকে বাঁচিয়েছি। আপনি যখন ভুল বুঝতে পেরেছেন তখন আমরা আপনাকে ক্ষমা করে দিলাম। মানুষের জীবনে ভুল হয়, কিন্তু সেই ভুল থেকে শিখতে পারাটাই আসল।
হ্যাঁ কাক ভাই, আমরা এখন থেকে বন্ধু হতে পারি। আমরা একসাথে এই বনে সুখে বাস করতে পারি।
তোমরা সত্যি বলছো? তোমরা এত ভালো! আমি সত্যি ভাগ্য করে এসেছি যে তোমরা আমাকে ক্ষমা করেছ।
সেই দিন থেকে কাক আর দুষ্টুমি করত না। সে টুনাটুনির ভালো বন্ধু হয়ে গেল। সে আর হিংসা করত না, বরং সবার সাথে মিলেমিশে থাকত। তারা একসাথে গান গাইত, খেলা করত আর বিপদে আপদে একে অপরের পাশে থাকত। বনের সব পাখি তাদের এই নতুন বন্ধুত্ব দেখে খুশি হতো। কাক বুঝতে পেরেছিল, হিংসা আর বিদ্বেষ দিয়ে নয়, বরং ভালোবাসা, বন্ধুত্ব আর সহমর্মিতার মাধ্যমেই আসল সুখ পাওয়া যায়। সে তার বাকি জীবন টুনাটুনি ও বনের অন্যান্য বন্ধুদের সাথে শান্তি ও আনন্দে কাটিয়েছিল।